প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি আবার তোমাদের তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা আমাকে বলেছিলে যে স্যার ইতিহাস মেজরের যে প্রথম অংশের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছেন সেগুলো আমরা তৈরি করে ফেলেছি, কিন্তু ইতিহাস মেজরের যে দ্বিতীয় অংশ রয়েছে সেই দ্বিতীয় অংশ থেকে কোন প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করতে হবে এখন থেকেই অনুগ্রহ করে সেই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসুন। তোমাদের সেই কথাটা মনে রেখেই আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের দ্বিতীয় পার্টের গুরুত্বপূর্ণ সাজেশন। যে প্রশ্নগুলোকে এখন দেবো, এখন সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করার পর থার্ড সেমিস্টার এক্সামের সময় সাজেশন দেওয়ার কালে তোমরা দেখে নিও এই প্রশ্নগুলোই সেই সাজেশনের মধ্যে আছে। তাই এখন থেকেই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে প্রস্তুত করে রাখো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের ইতিহাস মেজরের যে দ্বিতীয় পার্টটা রয়েছে মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস, এখানে তোমাদের 5টা অধ্যায় পড়তে হবে। যারা জানো না তারা সবার আগে জেনে নাও যে 5টা অধ্যায় কি পড়তে হবে। তারপর সেই 5টা অধ্যায় থেকে বেছে বেছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, যেটা তোমরা এখন থেকেই প্রস্তুত করবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের এখানে প্রথম যে অংশটা তোমাদের পড়তে হবে, প্রথম অধ্যায়টা রয়েছে রোমান বিশ্ব পড়তে হবে তোমাদের এখানে। এখানে রোমান বিশ্বের মধ্যে বিশ্ব রাজনীতি পড়বে, সমাজ পড়বে, অর্থনীতি পড়বে এবং সংস্কৃতি পড়বে। দ্বিতীয় অধ্যায়টা তো পড়বে রোমান সাম্রাজ্যের সংকট এবং পতন পড়বে। তৃতীয় অধ্যায় তোমরা পড়বে মধ্যযুগীয় পশ্চিমী ইউরোপ পড়বে, এখানে অর্থনীতি এবং সমাজকে তোমাদের পড়তে হবে। চতুর্থ অধ্যায় পড়বে মধ্যযুগীয় ইউরোপ, ধর্ম ও সংস্কৃতিকে এখানে পড়তে হবে। এবং লাস্ট পঞ্চম অধ্যায় তোমরা পড়বে মধ্যযুগীয় ইসলাম পড়বে। এখানে তোমাদের রাজনীতি পড়তে হবে, সমাজ পড়তে হবে, অর্থনীতি পড়তে হবে এবং সংস্কৃতি পড়তে হবে। এই 5টা অধ্যায়ের ওপর ভিত্তি করে যে প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, বা বলবো যে প্রশ্নগুলো তৃতীয় সেমিস্টার এক্সামের সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে তোমাদের সামনে এসে উপস্থিত হবে, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে এখনই আমি নিয়ে নিয়েছি। এই প্রশ্নগুলোকে দিয়ে দিচ্ছি তোমাদের সামনে, খাতায় নোট ডাউন করে এগুলোকে এখন থেকেই প্রস্তুত করে রাখো। যদি এখন থেকে প্রস্তুত করে রাখো তাহলে পরীক্ষার আগে সমস্যা অনেক কমে যাবে, অর্থাৎ তোমাদের উপর যে চাপটা রয়েছে সেই চাপটা অনেক কমে যাবে। সেই জন্যই আগাম দিয়ে দেওয়া হচ্ছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমাদের এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সবার আগে খাতায় নোট ডাউন করবে, তোমাদের স্ক্রিনের মধ্যে সেই প্রশ্নগুলোকে দেখাচ্ছি। তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, স্পার্টাকাস কে ছিল, ওর সঙ্গে তার সময়ে দাস বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন করবে রোমান সাম্রাজ্যের আইনবিধি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং 3 নম্বরের প্রশ্ন করবে রোমের শিল্প ও স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এখন তোমরা প্রস্তুত করে রাখছো।
4 নম্বরে প্রশ্ন করবে, রোমের দাসদের জীবনযাত্রা কেমন ছিল? এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের একটা কথা বলে দেওয়া খুব প্রয়োজন, যে প্রশ্নগুলোকে এখন থেকে দিচ্ছি সেগুলোকে যদি এখন থেকে প্রস্তুত করে রাখো, পরীক্ষার সময় তোমাদের চাপ অনেক কমে যাবে। দেখো তোমাদের সামনে এই প্রথম অধ্যায় থেকে 4টে প্রশ্ন আমি দিয়েছিলাম, এবার দিচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকে। এই দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন আমি বেছেছি। এই দুটো প্রশ্নকে তোমরা যদি প্রস্তুত করে রাখো তাহলে তোমাদের আর বাড়তি কোনো প্রশ্ন প্রস্তুত করে রাখতে হবে না। পরীক্ষার আগে যে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো তখন বলে দেবো কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোন প্রশ্নগুলো কম গুরুত্বপূর্ণ। তো দেখো দুয়ের দাগের প্রথম প্রশ্নটা করবে, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করব। 10 নম্বরের খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। এখান থেকে নেক্সট প্রশ্ন, হুন আক্রমণ পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের জন্য কতটা দায়ী ছিল? এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইয়ের দাগে থেকে মাত্র দুটি প্রশ্ন আমি তোমাদের দিলাম। এবার চলে আসি তিনের দাগে। তিনের দাগের প্রথম প্রশ্ন তোমরা করবে, মধ্যযুগীয় ইউরোপে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখবে। করবে এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, ম্যানর ব্যবস্থা বা শিভালরি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ম্যানর ব্যবস্থা বা শিভালরি যে কোনো একটি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে আসতে পারে, তাই বলবো এই দুটো প্রশ্নকে টিকার আকারে তোমরা অবশ্যই প্রস্তুত করে রাখছো। এখান থেকে লাস্ট 3 নম্বর প্রশ্ন করবে, মধ্যযুগে ইউরোপে নারীদের সমাজ জীবনের পরিচয় দাও। এই প্রশ্নটি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার চলে আসছি চারের দাগে। চারের দাগের আমি তোমাদের জন্য বেছেছি মাত্র দুটি প্রশ্ন। এই দুটি প্রশ্নকে ভালো করে প্রস্তুত করে রাখো, পরীক্ষার আগে দেখা যাবে কি প্রশ্নটাকে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত মনে করব। তো দেখে নাও, এখান থেকে প্রথম প্রশ্ন তোমরা করবে, ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার এখান থেকে লাস্ট প্রশ্ন করবে, ক্রুসেডের প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল আলোচনা করো। প্রত্যক্ষ ফলাফল বা পরোক্ষ ফলাফল যে কোনো একটা দিতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, বা তোমাদের বলবো প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফলটা একসঙ্গে দিতে পারে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তাই বলবো প্রত্যক্ষ বা পরোক্ষ উভয় প্রকার ফলাফলটা তোমরা ভালো করে করে রাখবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এবং লাস্ট পাঁচের দাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন থেকেই প্রস্তুত করে রাখবে তা প্রথম প্রশ্ন করবে, ইসলাম ধর্মের উত্থানের পিছনে আরবের উপজাতীয় পটভূমি আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। নেক্সট প্রশ্ন, হযরত মুহাম্মাদের নেতৃত্বে কিভাবে ইসলাম ধর্মের প্রসার ঘটে? এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, আবার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে যদি বলি, এটা না দিয়ে অথবা হিসেবে অন্য একটা প্রশ্ন দিতে পারে কি, হযরত মুহাম্মাদের নেতৃত্বে বিভিন্ন প্রকার সংস্কারের পরিচয় দাও। এই প্রশ্নটা যদি আসে তাহলে বলবো এটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছেই। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন তোমরা করবে, আব্বাসীয় শাসন এবং বিচার ব্যবস্থা কেমন ছিল? এই শাসন ব্যবস্থা বা বিচার ব্যবস্থা, আব্বাসীয় শাসন ব্যবস্থা বা বিচার ব্যবস্থা যে কোনো একটা দিতে পারে, অথবা শাসন ও বিচার ব্যবস্থা সম্পর্কে যা যা লেখো সেই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তোমাদের এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম কি প্রথম অংশটা থেকে ইতিহাস মেজর থার্ড সেমিস্টারে প্রথম অংশ থেকে গুরুত্বপূর্ণ 10টা বা 12টা প্রশ্ন দিয়েছিলাম, বলেছিলাম এই প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করে রাখবে এখন থেকেই। সেইভাবেই তোমাদের বলবো ইতিহাস মেজরের যে দ্বিতীয় পার্টটা আজকে দিলাম, সেই দ্বিতীয় পার্ট থেকে যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। লাস্ট মিনিট সাজেশন যখন দেবো দেখে নিও, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য আমি বেছে নিয়ে আসবো। তাই বলবো এখন এই প্রশ্নগুলোকে তৈরি করলে পরীক্ষার সময় তোমাদের চাপ অনেক কমে যাবে। তাই বলবো ভালো করে এই প্রশ্নগুলো প্রস্তুত করো এবং হাতে সময় পেলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও তাদের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুত করে রাখতে পারে ইতিহাস মেজরের থার্ড সেমিস্টারের এই গুরুত্বপূর্ণ সাজেশন।